প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপে গাছের পুষ্টি উপাদান নিয়ে। তোমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন গাছটি ফলে পরিপূর্ণ, প্রচুর পরিমাণে ফল আছে, বাট ফলগুলো কিন্তু অনেক ছোট ছোট। দেখেন খাদ্যের অভাবে ফলগুলো ছোট এবং অনেক ফল দেখেন যে লালচে বর্ণ, এই দেখেন যে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে আর কি, এখানে পড়ে গেল। তো এই গাছটা কিন্তু পুষ্টিহীনতার কারণে এই ফলের এই কোয়ালিটি, গাছে খাদ্য নেই বললে চলে, যার কারণে ফলের এই অবস্থা। তো পুষ্টি উপাদান হিসেবে আপনারা এই অবস্থায় ব্যবহার করবেন জিপসাম বিঘা প্রতি পাঁচ কেজি। আমি আবারও বলছি, জিপসাম বিঘা প্রতি পাঁচ কেজি, জিঙ্ক এক কেজি, বোরন এক কেজি এবং সাথে আপনারা ব্যবহার করতে পারেন ম্যাগনেসিয়াম দুই কেজি। এই খাবারগুলো যদি দিয়ে দেন তাহলে ফলগুলো বড় হবে এবং ফলের আকার আকৃতিগুলো দেখবেন গঠন সুন্দর হবে। পাশাপাশি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে ছোট যে পেঁপে, এগুলো ছিঁড়ে দিতে হবে। অনাকাঙ্ক্ষিত পেঁপেগুলো আস্তে আস্তে ছাঁটাই করে দেবেন, তাহলে নিচে যে পেঁপেগুলো পাতলা হবে এবং বড় হবে। নাইট্রোজেনের মাত্রাটা আপনারা অবশ্যই কমায় দেবেন। ইউরিয়া সারটা যতটা কমানো যায় ততই বেটার, কারণ ইউরিয়া সার বেশি পড়লে গাছ দেখবেন ঘন সবুজ হবে, সেক্ষেত্রে ফল ঝরার প্রবণতাটা বেশি থাকে। তো এই কারণে আপনারা ইউরিয়াটা কম দেবেন। আর এই খাদ্যগুলো অবশ্যই গাছের গোড়া থেকে এক ফুট দূরে দেবেন। তো পাশে হচ্ছে দেখেন এই যে গাছ, এগুলো কিন্তু অনেক গাছে ফল কিন্তু রয়েছে, কিন্তু এই খাদ্যের অভাবে অনেক ফল ঝরে গেছে। দেখেন প্রচুর ফল ছিল কিন্তু ঝরে যাচ্ছে, এই দেখেন একদম পাতলা। তো এই খাবারগুলো আপনারা ব্যবহার করেন, তাহলে ফুল এবং ফল দুটোই টিকবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।